বাঙালির অধিকার রক্ষায় বরাবরই অস্ত্র ছিল ভাষা। কখনো স্লোগান, কখনো পোস্টার, কখনো বুকে লিখে, কখনো বা আবার গ্রাফিতি হয়েছে প্রতিবাদের অস্ত্র। উনিশশো বাহান্ন থেকে দু হাজার চব্বিশ যখনই অধিকার রক্ষার লড়াই হয়েছে তখনই অন্যতম মাধ্যম হয়ে উঠেছে ভাষা। ট্রিগার চাপা বুলেট প্রাণ নিতে পারলেও প্রতিবাদের ভাষার কাছে তা বরাবরই হয়েছে মলিন ধূসর। ভাষার মাসের শুরুতেই আহমেদ রেজার প্রতিবেদন।
উনিশশো বাহান্ন সাল, তখন পরাধীনতার শৃঙ্খলে থাকা জাতি শুধুমাত্র ভাষার অধিকার রক্ষায় গর্জে ওঠে। একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে নিরস্ত্র বাঙালি পথে নামে। সম্বল বলতে দৃপ্ত স্লোগান আর ব্যানার প্লাকার্ডে প্রতিবাদী ভাষা। রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা, বাংলা চাই বাংলা চাই। বাঙালির আত্মজাগরণ কিংবা শোষকের বিরুদ্ধে প্রতিবাদ, সব জায়গায় প্রতিবাদী হয়েছে ভাষা। রাষ্ট্রভাষা আন্দোলনেও সেদিনের পোস্টার আর স্লোগানগুলোই হয়েছে প্রেরণার উৎস। উনিশশো একাত্তর বাংলার স্বাধিকার আন্দোলনের মুহূর্তেও প্রতিবাদের উপকরণ হয়েছে ভাষা। লাল সবুজের জমিনটাকে নিজের করে নিতে মহান মুক্তিযুদ্ধে বুলেটের জবাব বুলেট দিয়ে দিয়েছে বাংলার মানুষ। তবে তার আগে অকুতোভয় বাঙালি স্লোগান আর প্লাকার্ড হাতে অবলীলায় দাঁড়িয়েছে বন্দুকের সামনে। সেখানেও পরাজিত বুলেট, জয়ী বাঙালির বুক পকেটের সাহস, যার উপকরণের নাম ভাষা। তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সাহসী নূর হোসেনের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। বুকে পিঠে দৃপ্ত স্লোগানে অকুতোভয় নূর হোসেন তার প্রতিবাদ জানিয়েছিল ভাষার মাধ্যমেই। বুলেট হয়তো বিদ্ধ করেছে নূর হোসেনকে, কিন্তু তাতে কি জয়ী তো হতে পারেনি। জয় হয়েছে ভাষারই, প্রতিবাদী ভাষার। দু হাজার চব্বিশ ছত্রিশ জুলাইয়ের উপাখ্যান সবারই জানা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালান শেখ হাসিনা। তৈরি হয় বাংলাদেশ টু পয়েন্ট ও। এখানেও বুলেটের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি ছাত্র জনতা। তবে সব কিছুকে ছাপিয়ে যায় প্রতিবাদের ধরন। স্লোগান প্লাকার্ডের ইতিহাসের সাথে এবার যুক্ত হয়েছে গ্রাফিতি। এখানেও বিজয় ভাষার, পরাজিত বুলেট।
যখনই এসেছে সংকট, যখনই এসেছে সংশয়, তখনই বাঙালি তার অধিকার অর্জন করেছে বাংলা ভাষার মাধ্যমে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন কিংবা দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্লোগানে স্লোগানে উপস্থিত ছিল বাংলা ভাষার। আর তাই তো সবাই বলছেন, বন্দুকের গুলি নয়, বরং বাংলা ভাষার মাধ্যমেই অর্জিত হয় বাঙালির অধিকার।
Ahmed Reza, Jamuna news, Dhaka.